Good morning everyone, welcome back to my channel. আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. কালকে রাত্রেবেলাতে আর নিচে শুইনি, কালকে উপরেই শুয়েছিলাম, যেহেতু ওয়েদারটা খুব ভালো ছিল সেই জন্য ওপরে এসে শুয়েছিলাম। সমস্ত জানলা দরজা খুলে দিয়েছি, তো ঘুমটাও বেশ ভালো হয়েছে। আর Urvin রাত্রি সাড়ে এগারোটায় শুয়েছে আর ভোর মানে সকাল সাতটার সময় উঠেছে। তো আমি এইমাত্র উঠলাম, এবারে ব্রাশ করব। আর এদিকে বাঁশ নেমে গেছে, আজকে প্যান্ডেল হবে, কালকে উর্ভিনের অন্নপ্রাশন, ও প্রসাদ খাবে কালকে। তো সেই জন্য বাড়ির কিছু লোকদেরকে মাছ ভাত খাওয়ানো হবে। তো যেহেতু খুব রোদ তাই উঠোনেই খাওয়ানো হবে, সেই জন্য উঠোনটা একটু প্যান্ডেল করে দেওয়া হচ্ছে যাতে অসুবিধা না হয়। তো সেই কারণে এখানে বাঁশ নেমে গেছে, নিচ দিয়ে এলো না, উপর দিয়ে ওই জন্য তুলতে হচ্ছে।
বাজে একটা দশ। সকাল থেকে প্রচুর কাজ করেছি আর প্যান্ডেল হয়ে গেছে আমাদের এখানে। আমি এখন যাচ্ছি পার্লার। পার্লারে ফোন করেছিলাম আন্টিটাকে, বললো যে চলে আসতে তাড়াতাড়ি, Urvin ঘুমোচ্ছে, সেই ফাঁকে আমি বেরিয়ে যাচ্ছি। আর তার সাথে কি দুদিন আগে আমি দুটো ব্লাউজ কিনে এনেছিলাম শাড়ির সাথে ম্যাচিংয়ে, সেই ব্লাউজগুলো চেঞ্জ করতে হবে। ব্লাউজটা খুব একটা মানে ম্যাচিংয়ে ব্লাউজ তো কিনে এনেছি, কিন্তু ঠিকঠাক লাগছে না ব্লাউজগুলো, মানে গায়ে ফিটিংসও করতে হবে আর আমার কাছে সময়ও নেই। আর তার সাথে ওই ব্লাউজগুলো মানে ওই শাড়িগুলোর সাথে ম্যাচিং ব্লাউজের থেকে এমনি ব্লাউজই ভালো লাগবে, ছাপার শাড়ি নর্মাল। তো ওই জন্য দুটো ব্লাউজ নিয়ে যাচ্ছি, ওগুলো চেঞ্জ করব। উর্ভিনের একটা জামা কিনবো, জানি না কতদূর কী হবে, ভেবে তো যাচ্ছি এই এইগুলো করবো, দেখা যাক যতটা যেটা হবে। আর আমার টুকটাক কিছু জিনিস কেনার আছে, সেগুলো কিনবো। তো এখন বেরিয়ে পড়ি চট করে, কৌস্তভ বসে আছে, কৌস্তভের সাথেই বেরিয়ে যাব।
এই যে আমরা বেরিয়ে পড়েছি পার্লারের উদ্দেশ্যে। পার্লারে যাব, ব্লাউজটা চেঞ্জ করব, তারপর কিছু গ্লাস নেওয়ার আছে, গ্লাসগুলো নেব, কাগজের গ্লাস আর ছোট বাটি, ওগুলো নেব। আর একটু কসমেটিক্সের দোকানে যাব, ওখানে একটু কাজ আছে, সেগুলো করে পরে তারপরে বাড়ি আসবো। আমার পার্লারের কাজ হয়ে গেছে, এখন যাচ্ছি উর্ভিনের জামা কিনতে।
যা টুকটাক বাজারে কাজ ছিল হয়ে গেছে। এক গাদা জিনিসপত্র হাতে নিয়ে আমি এখন যাচ্ছি বাড়ি। কৌস্তভকে ছেড়ে দিলাম, ও চলে গেল ঘরে। আমি বললাম আমি যাচ্ছি, কারণ আমার এখানে গৌতমে দুটো জিনিস কেনার ছিল, সেই জিনিসগুলো কিনে নিয়ে আমি এখন বাড়ি যাচ্ছি। যখন বেরোচ্ছিলাম তখন Urvin জেগেই ছিল, জানি না কান্নাকাটি করছে কিনা। মা তো ফোন করবে না, কারণ প্রচুর কাজ আছে, কাজ নিয়ে বেরিয়েছি বলে। তো যা কাজ নিয়ে বেরিয়েছিলাম সব কিছুই কমপ্লিট করে নিয়েই ঢুকছি ঘর। এখন ঘরে গিয়ে দেখি ঘরের কি অবস্থা। আজকে দুপুরবেলায় দুধ চিড়া খাবো, আজকে আর ভাত করা হয়নি। তো যাই, যে লাঞ্চ করবো, ভীষণ খিদে পেয়ে গেছে।
এখন বাজে রাত্রি আটটা। এখানে দাদা আর কৌস্তভ মিলে কৌস্তভের অন্নপ্রাশনের ভিডিওটা দেখছে। ওটা সিডি থেকে পেন ড্রাইভে ট্রান্সফার করা হচ্ছে, তো সেই জন্য এখানে সবাই ভিডিওটা দেখছে। আমি এসেছিলাম ড্রেস চেঞ্জ করতে, তো আমিও একটুখানি দাঁড়িয়ে পড়েছি দেখতে যে কি হচ্ছে না হচ্ছে। বেশ ভালো লাগে এই পুরোনো ভিডিওগুলো দেখতে।
এটা কি গো?
এখানে উর্ফিনের অন্নপ্রাশনের জন্য ডেকোরেশন চলছে। বাবা, কৌস্তভ, মামা সবাই মিলে করছে। না, আমি শুধুমাত্র ডাইরেকশন দিয়ে যাচ্ছি, এছাড়া আমার আর কোনো কাজ নেই। তো ওরা সমস্ত ডেকোরেশন করছে। আমি কতক্ষণ থাকতে পারবো জানি না, থাকার চেষ্টা করব। আর এইখানটাতেই বাবা ভাত খাওয়াবে, আগের দিন আপনাদেরকে যেটা বলেছিলাম। তো কিছু বেলুনস দিয়ে আর এই এগুলো দিয়ে সাজানো হচ্ছে।
আর একটা আছে।
সব কৌস্তভই কিনে এনেছিল, আমি কিছু কিনতে যাইনি। আর ওইদিকে ওই রুমে মামা বেলুন ফোলাচ্ছে। তো ডেকোরেশনটা কমপ্লিট হতে হতে মোটামুটি ওই পনেরো কুড়ি মিনিট মতন লাগবে। তো কিছু ফটোজও আমি নিয়ে এসেছি, সেদিনকে যে ফটোসগুলো দিয়েছিলাম করতে, তো সেগুলো নিয়ে এসেছি, সেগুলো এখন দেওয়া হবে।
আর এখানে Urvin কি করছে? হ্যাঁ
আর এই যে Urvin ঘুরছে, ওর কাকাই, জেঠু, পিসিদের সবাইকার সাথে, কারুর চোখে আজকে ঘুম নেই। দাদু পর্যন্ত উঠে চলে এসছে। আজকে কারুর চোখে ঘুম নেই। কালকে সকালবেলা এত বড় একটা কাজ আছে, সবাইকার মাথায় চিন্তা, আর সবাই আনন্দ, এক্সাইটেডও ভীষণ। তো সেই কারণে কেউ ঘুমায়নি, সবাই জেগে আছে।
ক্যামেরা করছি, কাঁদবি না। আই দেখ ভিডিও করছি, কাঁদবি না।
আর উর্ভিনও জেগে আছে তার সাথে। মা উর্ভিনকে চোখে কাজল পরিয়ে দিয়েছে যাতে কালকে চোখটা বেশ ভালো লাগে। এখানে জোর কদমে ডেকোরেশনের কাজ চলছে। আর
নিচ্ছি দাঁড়া।
এই যে ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে, ফটোজ দিয়ে বেলুনস দিয়ে সুন্দর ডেকোরেশন হয়েছে। আর এখানে বাবা বসে খাওয়াবে উর্ভিনকে। সবটা মামা, কৌস্তভ আর বাবা মিলে করেছে।